বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে এমন দিন খুব কমই এসেছে, যখন একটিমাত্র ছাত্র সংগঠন হয়ে উঠেছে সাধারণ শিক্ষার্থীদের আস্থার প্রতীক, যাদের প্রত্যাবর্তনের পর থেকে দেশের ছাত্র রাজনীতির আকাশে যুক্ত হয়েছে একটি উজ্জ্বল দিগন্ত। রাতের আধার কেটে গিয়ে যেমন ভোর আসে, তেমনি দীর্ঘদিনের জুলুম, অবিচার ও বৈষম্যের পর দেশের ক্যাম্পাসগুলোর সোনালি প্রান্তরে এবার বাজতে শুরু করেছে ইনসাফের বাণী। দেশের পরবর্তী রাজনৈতিক প্রেক্ষাপটে ছাত্র শিবিরের নাম এখন হয়ে উঠেছে সবচেয়ে বেশি প্রাসঙ্গিক, কেননা এই নামকে ঘিরে আছে আগামী দিনের এক আলোকোজ্জ্বল সম্ভাবনা। এটি এমন এক পরিবর্তনের সম্ভাবনা যার ছোঁয়ায় বদলে যেতে পারে একটি গোটা ছাত্র সমাজ। ছাত্র শিবির এখন একটি অনুপ্রেরণার নাম, এক ধরনের বিশ্বাসের মেলবন্ধন। আর এই নামের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে সাদিক কায়েম, এস.এম. ফরহাদ ও মহিউদ্দিনের মতো দৃঢ়চেতা সংগ্রামী সৈনিকেরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে শিবিরের এই জয় জয়কার মূলত শুরু হয়েছে ডাকসুতে শিবির সমর্থিত প্যানেলের ভূমিধস জয়ের পর থেকেই। এই জয় একদিনই আসেনি, এসেছে দীর্ঘদিনের কৌশলগত পরিকল্পনা, ব্যবস্থাপনা ও সাংগঠনিক শৃঙ্খলার মধ্য দিয়ে। সূচনালগ্ন থেকেই শিবির এমন একটি স্বপ্নের পথে হেঁটে গেছে যে পথ কখনোই সহজ ছিল না। পতিত আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে আসা একের পর এক অবিচার, মিথ্যা প্রচারণা, মামলা ও জেল জুলুমের শিকার হয়ে ক্যাম্পাসগুলোতে ছাত্র শিবিরের অবস্থান একেবারেই তলানিতে গিয়ে ঠেকেছিল। কিন্তু তাতেও থেমে থাকেনি তাদের ওয়েলফেয়ার পলিটিক্স বা জনকল্যাণমুখী রাজনীতি। আর তাই তো ৫ই আগস্টের পর থেকে খুব দ্রুতই সাধারণ শিক্ষার্থীদের সমর্থন এসে পড়েছে ছাত্র শিবিরের বাক্সে। ফলাফল সবারই জানা, এক অপ্রত্যাশিত জয়ের মধ্য দিয়ে বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে শিবির স্থাপন করেছে এক অনন্য মাইল ফলক। প্রথমে ডাকসু, তারপর জাকসু, রাকসু অথবা চাকসু, শিবিরের জয়ধ্বনি প্রতিফলিত হয়েছে সব দিক থেকেই। আর এই জয়ধ্বনি হুঙ্কার হয়ে পৌঁছেছে ছাত্রদল, বাগছাস ও বাম সংগঠনগুলোর কানে। শিবির প্রকাশ্যে আসার পর থেকেই সাধারণ শিক্ষার্থীদের কাছে এসব সংগঠন অনেকটাই অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে। এখন তো এমন অবস্থা এসে দাঁড়িয়েছে যে দলীয় মিছিল ও শোডাউনের জন্য সংগঠনের ভেতর থেকে পাওয়া যায় হাতে গোনা কয়েকজন। ছাত্রকর্মীদের এই শূন্যস্থান পূরণ করতে বহিরাগতদের এনেও দাঁড় করিয়ে দেওয়া হয় এসব মিছিল মিটিংয়ে। এখন প্রশ্ন হলো, ছাত্রলীগ বা ছাত্রদল একসময় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে এত এত কর্মী কিভাবে পেত? উত্তরটা কম বেশি সবারই জানা, আর তা হলো হলে থাকার জন্য একটা মাত্র সিট।
এই সিটের বিনিময়ে সাধারণ শিক্ষার্থীদের নিজেদের দলে নাম লেখাতে এক প্রকার বাধ্য করত এই দলগুলো। এই জন্য বছরের পর বছর ধরে সক্ষমতা থাকার পরও কোনো সরকার কিংবা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সিট সমস্যার সমাধান করত না। যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাইলেই গণরুমের মতো জেলখানার বিলুপ্তি ঘটাতে পারত, সেখানে তারা কিছুই করত না। দেখেও না দেখার ভান করে চলে যেত বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। যেন এসব অন্যায় তাবেদারির বিপক্ষে বলার জন্য কেউই ছিল না। চাইলেই হলের সংখ্যা বৃদ্ধি করে শিক্ষার্থীদের সিট সমস্যা সমাধান অনায়াসই করা যেত, কিন্তু এই সিট সিন্ডিকেটেই তো ছিল ছাত্রলীগের মতো সংগঠনগুলোর মূল হাতিয়ার। কারণ এই সমস্যার সমাধান হয়ে গেলে কেউ তো আর ছাত্রলীগের মিছিলে যেত না। ৫ই আগস্টের পর থেকে দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে সিট সংক্রান্ত সমস্যা অনেকটাই কেটে গেছে। শেষ পর্যন্ত হলের প্রশাসন ও সাধারণ শিক্ষার্থীদের হাত ধরে দীর্ঘদিন ধরে চলে আসা এই সিট সিন্ডিকেট একেবারেই ভেস্তে দেওয়া হয়েছে। এখন সিট পেতে হলে কোনো দলের খাতায় নাম লেখার দরকার পড়ে না, লাগে না কোনো বড় ভাইয়ের তোষামোদি করা। হলে থাকতে হলে দলে যেতে হবে এমন কোনো বাধ্যবাধকতাও আর নেই। আর সেই জন্যই হয়তো ক্যাম্পাসগুলোতে ছাত্রদলের মিছিলে লোকবল একেবারেই কম। পরিবর্তনের এই ধারা যাদের হাত ধরে এগিয়ে যাচ্ছে আরও দ্রুতগতিতে, তারাই ছাত্র শিবিরের সম্ভাবনাময় তরুণ নেতা। এর কারণ হল শিবিরের জনকল্যাণমুখী রাজনীতি। বাংলাদেশের মানুষের কাছে এই রাজনীতি এতদিন পরিচিত ছিল না। শিবিরের উত্থানের পর থেকেই ইনসাফ ভিত্তিক এই রাজনীতির যাত্রা শুরু হয়েছে, যেখানে কেউই তার অধিকার থেকে বঞ্চিত হয় না, যার যা প্রাপ্য সে তাই বুঝে নিচ্ছে। ছাত্রদের জন্য বরাদ্দ করা সকল সুবিধাই বন্টন হচ্ছে ন্যায্যতার ভিত্তিতে। ক্যাম্পাসগুলোতে রাজনীতি মানেই আগে ছিল জবরদস্তি, ভয় ও ত্রাসের ছায়া। ছাত্র শিবির দায়িত্ব নেওয়ার পর থেকে সেই একই রাজনীতি এখন রূপ নিয়েছে ভরসা, আস্থা ও সম্ভাবনার নিরিখে। শিবিরের এই ধরনের জনকল্যাণমুখী কার্যক্রম আগে থেকে বিদ্যমান ছিল, কিন্তু শেখ হাসিনার দীর্ঘ স্বৈরশাসনের সময় সেই সম্ভাবনা ঢাকা পড়েছিল অন্যায়, ক্ষমতা আর দাপটের আড়ালে। দিন শেষে মনামীদের মতো প্রগতিশীল শহুরে নারীরা এতদিন শিবিরকে ভয়ঙ্কর হিসেবে জানলেও পরে দেখল তার ক্লাসের সবচেয়ে মেধাবী ছাত্রটাই হল শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সেক্রেটারি জেনারেল। তখন থেকেই তারা বলতে বাধ্য হচ্ছে যে শিবিরে মহিউদ্দিনের মতো তুখোড় মেধাবী ও ভদ্র ছাত্ররা যুক্ত থাকতে পারে, সেই শিবির কখনোই খারাপ হতে পারে না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সামনে এখন রয়েছে সাদিক কায়েমের মতো একজন দূরদর্শী লিডার, যার নেতৃত্বে এক একটি সাধারণ কাজও হয়ে উঠেছে অসাধারণ। শিবিরের অনুষ্ঠানগুলোর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল তাদের রুচিবোধ। এবার ঢাবির নবীনবরণ অনুষ্ঠানের মধ্য দিয়েই শিক্ষার্থীরা পেয়েছে শিবিরের সেই উন্নত চিন্তাধারার ছোঁয়া। ক্যাম্পাস হয়ে গেছে ঝকঝকে পরিষ্কার। এক একজন নবীনকে তারা ৮ থেকে ১০টা পর্যন্ত আইটেমের গিফট ব্যাগ দিচ্ছে, সেই সাথে দিচ্ছে ক্যারিয়ার গাইডলাইন। এমনকি প্রথম বর্ষ থেকে কিভাবে বিশ্ববিদ্যালয়ের দোকানগুলোতে পার্ট টাইম জব করে নিজেদের পড়াশোনার খরচ নিজে চালানো যায় সেই ব্যবস্থাও করছে ছাত্র শিবির। সবকিছুর মধ্য দিয়ে শিক্ষার্থীরা এখন পার্থক্য করতে শিখেছে কোনটা ঠিক আর কোনটা ভুল। অন্যান্য দল যখন ব্যস্ত রয়েছে শিবিরের ভুল ধরতে, শিবির তখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সুচিকিৎসার কথা চিন্তা করে ইবনে সিনা হাসপাতাল থেকে নিয়ে এসেছে ৫০% ছাড়। শিবিরের মধ্যে থাকা এই সোনালির সম্ভাবনা টের পেয়েই হয়তো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলে গিয়েছেন, কোনো বাধাই শিবিরকে আটকাতে পারবে না, ফু দিয়েই শিবিরকে উড়িয়ে দেওয়া যাবে না। তিনি বলেছিলেন, বাংলাদেশের শিক্ষাঙ্গনে শিবির আল্লাহর এক বিশেষ নিয়ামত। সেই কথাই এখন ফলে যাচ্ছে বাস্তবের মাটিতে এসে। সাদিক কায়েমের হাত ধরে ঢাবির শিক্ষাঙ্গনে এসেছে অভূতপূর্ব সব পরিবর্তন। দায়িত্ব পাওয়ার কয়েকদিন যেতেই শিক্ষার্থীরা হাড়ে হাড়ে টের পেয়েছেন যে তাদের ভোট বিফলে যায়নি। মসজিদ থেকে রিডিং রুমে এসি বসানো, হলে ফ্রিজ দেওয়া, নারী শিক্ষার্থীদের জন্য স্যানিটারি ভেন্ডিং মেশিন স্থাপন, ফ্রি হেলথ চেক আপ, পানির ফিল্টার, ফার্স্ট এইড বক্স, ক্যান্টিনে খাবারের গুণগত মান বৃদ্ধি, এসব ছোট কিন্তু গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলো এসেছে শিবিরের হাত থেকেই। কিন্তু শিবিরের এই সুদিন বেশি দিন হয়তো থাকবে না, যদি বিএনপি ক্ষমতায় আসে। এখন থেকেই বিএনপি সমর্থিত ছাত্রদল যেভাবে উঠে পড়ে লেগেছে শিবিরের জয়যাত্রা থামিয়ে দেওয়ার জন্য, তাতে করে বিএনপি ক্ষমতায় এলে হাসিনার মতো করেই কোণঠাসা করে দেবে শিবিরকে। কিন্তু তাতেও সাধারণ শিক্ষার্থীদের মন থেকে শিবিরের জন্য তৈরি হওয়া আস্থা ও ভালোবাসা মুছে যাবে না। শিক্ষার্থীরা যেভাবে স্বচক্ষে প্রত্যক্ষ করেছে শিবিরের এক একটি উন্নয়ন কার্যক্রম, তাতে করে সহজেই শিবিরের জায়গা ঢাবি ক্যাম্পাস থেকে উঠে যাবে না। কেননা শিক্ষার্থীরা সাদিক কায়েমদেরকে শুধু নেতা হিসেবে পাশে পায়নি, পেয়েছে বড় ভাই বা মেন্টর হিসেবে। নারী শিক্ষার্থীদের কাছেও শিবির এখন নিরাপত্তার অপর নাম। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসকে সব দিক থেকে সুরক্ষিত করার মাধ্যমে শিক্ষার পরিবেশেও নিয়ে আসা হচ্ছে আমূল পরিবর্তন। মাদক বিরোধী অভিযান থেকে শুরু করে অবৈধ স্থাপনা উচ্ছেদ, শিবিরের চোখ কোনো বিষয় থেকেই এড়ায়নি। তাই শিবিরকে জিতিয়ে রাখতে হলে জেতাতে হবে জামায়াতকেও।